হ্যালো গাইস, আজকে চলে যাবো ছনুয়া সমুদ্র সৈকত। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং শেয়ার কমেন্ট করবেন। হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে লাল ব্রিজ, লাল ব্রিজ, লাল ব্রিজ থেকে গাড়ি নিয়ে যাবো ছনুয়া মনু মিয়াজি বাজার। এখন লাল ব্রিজের পাশে কি সুন্দর লবণের মাঠ, লবণ উঠছে, আপনারা সবাই দেখেন। আমার সাথে আছে তোহা আর রাশেদ। একটু আমার বন্ধুদের জন্য দাঁড়াইছিলাম, এখন আমার বন্ধুরা চলে এসেছে। এখন গাড়িতে উঠে যাব, এখন গাড়িতে উঠে গেছি। এখন যাবো ছনুয়া মনু মিয়াজি বাজার। আপনারা সবাই শেষ পর্যন্ত দেখবেন। এখন চলে আসলাম ছনুয়া মনু মিয়াজি বাজার, আপনারা সবাই দেখেন। ছনুয়া মনু মিয়াজি বাজার এসে গাড়িতে নেমে গেলাম। এখন আছি ছনুয়া মনু মিয়াজি বাজারের সাইড মুখের রাস্তায় আছি। এখন আমরা যাবো নাস্তা খেতে, আপনারা সবাই দেখবেন। এখন নাস্তা খেতে চলে আসলাম। আমার বন্ধু রাশেদ কিভাবে হাসতেছে আপনারা সবাই দেখেন। কত বড় বড় কাঁচামরিচ আনছে দেখেন। আমরা নাস্তা খাচ্ছি সোহেল ভাইয়ের দোকানে। এখন নাস্তা খেয়ে যাবো ছনুয়া সমুদ্র সৈকতে। সাগর পাড়ে যাওয়ার সময় দেখলাম আমার বন্ধু জাহাদকে, জাহাদ কিভাবে হাসতেছে দেখেন। এখন আমি আছি নৌবাহিনী ক্যাম্পে, আপনারা সবাই দেখেন। আপনারা প্রথমে দেখেন ছনুয়া সমুদ্র সৈকতের কি সুন্দর ভিউ দেখেন। ছনুয়া ঘাট থেকে আপনারা কচুদিয়া যেতে চাইলে যেতে পারবেন। আপনারা সবাই দেখেন কচুদিয়া যাচ্ছে। আজকের ভিডিও এতটুকু। Good bye, tata, see you.